শুক্রবার mohonbagan কার্যকরী বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারে mohonbagan রত্ন দেওয়া হবে ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়কে। ৯ বছর mohonbagan এর হয়ে ক্রিকেট খেলেছেন মহারাজ। mohonbagan জার্সিতে অবদানের কথা মাথায় রেখে সৌরভকে এবার mohonbagan রত্ন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। mohonbagan দিবসের দিন পুরস্কার পেতে চলেছেন সেরা ফুটবলার দিমিত্রি পেত্রাতোস, ক্রীড়া সাংবাদিক দেবাশিস দত্ত, সেরা সমর্থক বাপি মাঝি, অজয় পাসওয়ান। এছাড়াও সেরা রেফারি পুরস্কার পাচ্ছেন দিলীপ সেন সহ অনেকেই। গোষ্ঠপালের মূর্তিতে মাল্যদান করে শুরু হবে অনুষ্ঠান। ২৯শে জুলাই mohonbagan দিবসের দিন অনুষ্ঠান। প্রাক্তনীদের ম্যাচ ছাড়াও হবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানও। বাগান সচিব দেবাশিস দত্ত জানান, সবথেকে কম সময়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আশা করি এ বিষয়ে কারও দ্বিমত নেই।
এবং আলোচনায় যেটা হয়েছে, যাকে এবার দেওয়া হচ্ছে তিনি 9 বছর mohonbagan এ খেলেছেন, mohonbagan থেকে তিনি ভারতে খেলেছেন, ভারতের ক্যাপ্টেন হয়েছেন এবং পরে কিংবদন্তি হয়েছেন বাংলার, শ্রী সৌরভ গাঙ্গুলি। সৌরভকে mohonbagan রত্ন দেওয়া হচ্ছে এবছরের জন্য। এবং সৌরভ mohonbagan থেকেই ভারত খেলেছে, 9 বছর mohonbagan এ ক্রিকেট খেলেছে। এবং সৌরভের নিয়ে আর বেশি কিছু বলার ব্যাপার নেই, সৌরভ ভারতবর্ষের রত্ন, তো সেই জন্য mohonbagan রত্ন দেওয়ার এবার সিদ্ধান্ত হয়েছে। এবং সবচেয়ে কম সময়ের জন্য mohonbagan রত্ন এবার সিদ্ধান্ত হয়েছে এবং সেটা নিয়ে সবাই একমত হয়েছেন এবং সবাই খুব আনন্দিত, খুশি যে আমরা একজন সত্যি যোগ্য মানুষকেই আমরা রত্ন দিতে পারি।
Kolkata থেকে অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, onkar Bangla.